সংসারের অনেক বড় বড় কাজগুলোকে যদি একটু বুদ্ধি খাটিয়ে আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিতে পারি, তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের কাজটা অনেকটাই কমবে। থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ মহিলারা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করে। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি একবারে অনেকগুলো ডিম কিনে এনে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি, যাতে অনেক দিন পর্যন্ত ডিমগুলো ভালো থাকে। তো এখানেও আমি সেই রকম চারটে ডিম স্টোর করে রেখেছিলাম, কিন্তু যখনই আমরা স্টোর করে রাখবো ফ্রিজের মধ্যে ডিমগুলো, তখনই কিন্তু সাথে সাথে বের করার পর এগুলোকে আমরা রান্না করতে পারি না। তো দেখো, ডিমগুলোকে বের করে নিয়েছি, আর ডিমগুলো এতটাই গাটা ঘেমে গেছে যে কিন্তু ভিজে ভিজে হয়ে গেছে। এই ডিমগুলোকে সাথে সাথে যদি আমরা সেদ্ধ করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় ডিমগুলো ভালো মতো সেদ্ধ হয় না, গাটা কিন্তু ভেঙে যায়, ভেতর থেকে সমস্ত ডিমটা কিন্তু বেরিয়ে আসে সেদ্ধ করার সময়। তাই এই ডিমটাকে অনেকটা সময় পর্যন্ত আমাদের বাইরে রাখতে হয়, তাতে যদি হাতের সময় না থাকে অনেকটা কাজে লেট হয়ে যায়। তাই ডিমগুলো যদি আমরা ফ্রিজ থেকে বের করে এনে তারপর গ্যাস বার্নারের পাশে এরকমভাবে গ্যাপ দিয়ে দিয়ে রেখে দিই, সেক্ষেত্রে গ্যাস বার্নারের যে একটা গরমের ভাব থাকে, সেই গরমের ভাপে কিন্তু অনেকটা তাড়াতাড়ি ডিমগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসবে। এরপর যদি এটাকে আমরা সেদ্ধ করতে বসাই, একেবারে ফেটে যাবে না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রুম টেম্পারেচারে আনা সম্ভব হয়ে যাবে এই প্রসেসটা করলে। তো আশা করছি এবার থেকে যতই ডিম ঠান্ডা হোক না কেন, এইভাবে কিন্তু আমরা ডিমগুলো নর্মাল করে নিতে পারবো রান্নার তাড়াতাড়ি সুবিধার জন্য। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এরকম কি কখনো হয় যে পাত্রের মধ্যে আমরা নুন রাখি, সেই পাত্রটা হয়তো কোনো কারণে জলের সংস্পর্শে আসায় লবণটা কিন্তু অনেক সময় ভিজে যায়, অথবা আমরা ভেজা হাতে যদি লবণটাকে তুলি সেক্ষেত্রেও কিন্তু লবণটা ভিজে যায়। আর এই ভেজা লবণ কিন্তু এত তাড়াতাড়ি জল কেটে যায় যে পরবর্তী সময় কিন্তু আমরা আর রান্নায় দিতে পারি না। তো এই ভেজা লবণটাকে কি করে অনেক তাড়াতাড়ি ড্রাই করে নিতে পারবো, তার জন্য একটা রইল সহজ টিপস। এইভাবে কিন্তু কোনো লবণ নষ্ট হবে না। নিয়ে নিয়েছি বন্ধুরা বেশ খানিকটা চাল, এক মুঠো পরিমাণ চাল এই লবণের মধ্যে দিয়ে ভালো মতো হাতের সাহায্যে এইভাবে চাল আর লবণটাকে একসাথে মিশিয়ে দেবো। বন্ধুরা, চাল কিন্তু অনেক তাড়াতাড়ি যে কোনো জলীয় ভাবকে অ্যাবসর্ব করতে সাহায্য করে। তো লবণের মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু চালটা অনেক তাড়াতাড়ি অ্যাবসর্ব করে নেবে আর লবণটাকে অনেক তাড়াতাড়ি ঝরঝরে বানিয়ে ফেলতে সাহায্য করবে। তো এইভাবে মেখে কি করবো, একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি সমস্ত এই লবণ মেশানো চালটাকে ঢেলে দেবো আর টাইট করে ঢাকনাটাকে বন্ধ করে রেখে দেবো প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টার জন্য। তো এইভাবে যখনই আমরা রেখে দেবো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে লবণের মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চালগুলো উপরে উঠে এসছে আর সম্পূর্ণ লবণটা কিন্তু নিচে থিতিয়ে পড়েছে। এবার আলাদা করার জন্য নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এরকম চা ছাঁকনির মধ্যে লবণ আর চালটা একসাথে দিয়ে যদি এইভাবে আমরা একটু চেলে নিই, সেক্ষেত্রে কিন্তু লবণ আর চালটা আলাদা হয়ে যাবে আর অনায়াসে কিন্তু এই লবণটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে যে জলীয় ভাবটা ছিল, আর এটাকে কিন্তু আমরা রান্নায় ব্যবহার করতে পারবো। আর চালটাকে হয়তো তোমরা ভাবছো যে ফেলে দিতে হবে, একদমই না। এই চালটাকে কিন্তু আমরা পরবর্তী সময় ভাত রান্না করে খেতে পারবো, কোনো লবণের ভাব লাগবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, বাড়িতে যে ছোট ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু হামেশাই পেন্সিলটাকে শার্পনার করে এদিক ওদিক এই পেন্সিলের যে গুঁড়োগুলো হয় সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে। তার ফলে একটা এক্সট্রা খাটনি হয় আমাদের এগুলো পরিষ্কার করতে। তো বন্ধুরা, এই যে পেন্সিলের খোসাগুলো, এগুলো যখন এক জায়গায় অনেকটা পরিমাণ হয়, হাওয়াতে যদি এদিক ওদিক উড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ঘর অনেকটা অপরিষ্কার হয়। তো আমরা ওদেরকে বারবার শেখালেও তারা বুঝতে চায় না যে কোথায় এগুলো কিভাবে এক জায়গায় ফেলতে হবে। তো তারা তো বাচ্চা, তারা তো এগুলো দুষ্টুমি করবেই আর নোংরা করবেই। তো আমরা মায়েরা বা আমরা বড়রা কিভাবে তাদেরকে সুন্দর একটা জিনিস অর্গানাইজ করে দেবো যাতে সুন্দর মতো সেখানেই তারা পেন্সিলটাকে শার্পনার করে। তার জন্য বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা খালি দেশলাই বাক্স। তো এই ধরনের দেশলাই বাক্স যদি আমাদের ঘরে খালি থেকে থাকে তাহলে কাজটা করতে অনেকটাই সুবিধা হবে। এরপর কি করব, এই দেশলাই বাক্সের এই উপরের দিকের ভেতরের যে অংশটা রয়েছে এর এক কোণার দিকে একটা ডবল টেপ গাম আটকে দেবো। তারপর এই শার্পনারটাকে মাপ করে এই ডবল টেপ গামের ওপর টাইট করে এইভাবে আটকে দেবো। তো এইভাবে আটকে দিলে কিন্তু আর মুভমেন্ট হবে না, আর কাজটা করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ এখানে ডবল টেপ গামের সাহায্যে কিন্তু শার্পনারটাকে ফিক্সড করে দিয়েছি। এরপর বন্ধুরা কি করব, শার্পনারের মধ্যে পেন্সিল ঢোকানোর যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে আমি দেশলাই বক্সের মধ্যে একটা মাপ করে নিয়ে এরকম ভাবে মোটা করে একটা ছিদ্র করে নেব। তো দেখতে পাচ্ছ এখানে কাঁচি দিয়ে আমি কিন্তু দেশলাই বক্সটাকে ছিদ্র করে নিচ্ছি যাতে অনেক সহজে পেন্সিলটা শার্প করতে সুবিধা হয়। তো সোজাসুজিভাবে একটা মাপ করে নিতে হবে। তো এখানে আমার সম্পূর্ণ ছিদ্রটা করা হয়ে গেছে। এরপর আবারও এই শার্পনারটাকে ডবল টেপ গামের সাহায্যে ঠিক আগে যেরকমভাবে লাগানো ছিল ওইভাবেই কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটাকে কিন্তু বাইরের দিক থেকে দেখলে বোঝাও যাবে না যে এর মধ্যে শার্পনার রয়েছে। এরপর বাচ্চাদেরকে এটা যদি আমরা ধরিয়ে দিই আর এর মধ্যে যদি সুন্দর মতো শার্পনার করে এই পেন্সিলের খোসাগুলোকে ফেলে, পরবর্তী সময় কিন্তু জমলে পরে এটাকে আমরা আলাদা করে ফেলে দিতে পারবো। এদিক ওদিক যেরকম ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, আর কাজটাও কিন্তু সুন্দর হবে। তো দেখো এখানে আমার পেন্সিলটা শার্পনার করা হয়ে গেছে। এরপর দেখাচ্ছি তোমাদের যে পেন্সিলের খোসাটা কিন্তু এক জায়গাতেই রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে পড়েনি, ঘরটাও কিন্তু অপরিষ্কার হয়নি। তাহলে দেখতেই পেলে বাচ্চাদের যদি এইভাবে আমরা একটু খুশি করতে পারি তারাও কিন্তু কাজটা সুন্দর মতো গুছিয়ে করবে। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের যে কাচের ঢাকনাগুলো আমরা ব্যবহার করি, লিডগুলো, এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় ব্যবহার করতে করতে কেমন একটা হয়ে যায়, শাইনিংটা নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে লিডটার মধ্যেও কিন্তু আমার বেশ খানিকটা সবজি রান্না করতে গিয়ে ঢাকা দিতে দিতে কেমন একটা খসখসা ভাব চলে এসেছে। তো এই দাগটাকে কিভাবে সহজেই তুলবো, যদি আমরা জোরে ঘষাঘষি করি সেক্ষেত্রে কাচের মধ্যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে যাবে আর কাচটাও কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো কিভাবে আমরা এই কাচের লিডটাকে পরিষ্কার করবো তার জন্য রইল একটা ছোট্ট টিপস। এইভাবে পরিষ্কার করলে কাচের এই লিডটা কিন্তু কোনো রকমভাবেই আর নষ্ট হবে না। তো বন্ধুরা, এর জন্য আমি নিয়ে নিয়েছি একটুখানি ব্যবহার করা চা পাতা। তো ব্যবহার করা চা পাতাগুলো কিন্তু আমাদের আর কোনো কাজে আসে না, ফেলে দিই। তো এই চা পাতাগুলোকে না ফেলে দিয়ে হালকা হাতে এইরকম ওপরে যে একটা তেল ছিটে বা একটা খসখসে ভাব, তার মধ্যে হালকা করে একটু স্ক্রাব করে নিয়ে যদি প্লেন জলে ধুয়ে নিই সেক্ষেত্রে কিন্তু সমস্ত এই লিডের মধ্যে থাকা যে একটা খসখসে ভাব বা দাগগুলো সেগুলো কিন্তু উঠে যাবে। তেলচিটে ভাব থাক বা ময়লা থাক সমস্তটা উঠে গিয়ে কিন্তু সুন্দর মতো এই কাচের ঢাকনাটা আবার আগের পর্যায়ে চলে আসবে, যার জন্য আমাদের কোনো রকম স্টিল উল, স্কচ ব্রাইট বা ডিটারজেন্ট কোনো কিছুরই ব্যবহার করতে হবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর মতো ঢাকনাটা পরিষ্কার হয়ে গেল। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা রান্না করতে করতে বা কাজ করতে করতে অনেক সময় হয় মোবাইল দেখি। মোবাইল চালিয়ে বা গান চালিয়ে যদি আমরা কাজগুলো করে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কাজ বলে আর কাজটা মনেই হয় না। তো যখনই আমরা রান্নাঘরে বা কাজ করতে করতে মোবাইলটা দেখবো তখন এইরকমভাবে কিন্তু এই তেল ছিটে হাত বা কাজের হাত দিয়ে আমরা বারবার মোবাইলটাকে আমরা স্ক্রল করি। তার ফলে কিন্তু যেরকম ফোনের স্ক্রিনের বারোটা বাজে, আর আর সব থেকে একটা বড় বিষয় হয় মোবাইলটাকে কিন্তু এইভাবে আমরা রেখে দিই। আর তার জন্য আমাদের একটা স্ট্যান্ড প্রয়োজন হয়। স্ট্যান্ডের মধ্যে রাখলে কিন্তু মোবাইলটার নিচের দিকটা এইভাবে মেঝেতে রেখে রেখে যে একটা ঘষা ঘাস সেই জিনিসটা হবে না। আর স্ট্যান্ড যদি না থাকে এইভাবে দেয়ালের মধ্যে আমরা দাঁড় করিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু দেয়ালের মধ্যে দাঁড় করিয়ে রাখলেও অনেক সময় মার্বেল বা টাইলসের এই কিচেন স্ল্যাবটা হওয়ার কারণে ঠিকঠাক মতো দাঁড়াতে চায় না, বারবার পড়ে যায়। তো তার জন্য আমরা বিনা পয়সায়, বিনা খরচে, বিনা পরিশ্রমে একটা মোবাইল স্ট্যান্ড বানিয়ে নেবো জলের বোতল দিয়ে। তো বন্ধুরা, এখানে আমি জলের বোতলের মধ্যে দিয়ে দিলাম দুটো গার্ডার। এইরকম যে ছোট ছোট সরু সরু রাবার ব্যান্ডগুলো হয়, এই রাবার ব্যান্ডগুলো দিয়ে দিয়েছি। আর এরপর কি করব, এই রাবার ব্যান্ডের মধ্যে এই গার্ডারগুলোকে যে দিয়েছি তার মধ্যে ফোনটাকে এইভাবে অ্যাটাচ করে নেবো। তারপর এই জলের বোতলটাকে আমরা প্রয়োজন জায়গা মতো রেখে দিয়ে যদি আমরা ফোনটা চালিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর ফোনটার জন্য আমাদের স্ট্যান্ড কিনতে হবে না। সুন্দর একটা বিনা পয়সায় বিনা খরচে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারলাম জলের বোতল দিয়ে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে একটু বুদ্ধি খাটিয়ে সংসারের সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে আমাদের শ্রম আর সময় দুটোই আমরা বাঁচাতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিচেন প্ল্যাটফর্মটাকে ঠিকঠাক মতো রান্নার পর পরিষ্কার করার জন্য এই ধরনের একটা ছোট ওয়েপার ব্যবহার করে থাকি। কেননা ওয়েপারগুলো দিয়ে যদি কিচেন স্ল্যাবের যে জলগুলো বা যেগুলোই থাকুক না কেন তেলচিটে ময়লাগুলো যদি আমরা টেনে একবারে পরিষ্কার করে দিতে পারি সেক্ষেত্রে আমাদের বারবার এই ছোট ছোট কাপড় দিয়ে বা ন্যাকড়া নিয়ে কিন্তু পরিষ্কার করার দরকার পড়ে না। কিন্তু এই ওয়েপারগুলো ব্যবহার করতে দেখা যায় যে এই ওয়েপারগুলোর কিন্তু নিচের দিকে যে স্পঞ্জটা সেটা হালকা হয়ে যায়। তার ফলে কি হয় বলতো বন্ধুরা, এই ওয়েপারগুলো দিয়ে আর জল টানা যায় না। দেখতে পাচ্ছ এখানে বেশ খানিকটা জল দিয়ে আমি তোমাদেরকে দেখালাম, এই ওয়েপার দিয়ে কিন্তু পরিষ্কার মতো জল টানা সম্ভব হচ্ছে না। এটা যে শুধুমাত্র রান্নাঘরে আমরা ব্যবহার করি তা কিন্তু না, আমাদের টয়লেটের জন্য আলাদা ওয়েপার থাকে, সেই ওয়েপারও দীর্ঘদিন ব্যবহার করতে করতে কিন্তু একই সমস্যা হয়। ওয়েপারের স্পঞ্জটা ঢিলে হয়ে গেলে ঠিকঠাক মতো জল সোক করে না। তার জন্য একটা ছোট্ট উপায় নিয়ে নিয়েছি একটা মোজা। এরকম পুরনো যদি মোজা থাকে সেক্ষেত্রে মোজাটাকে এরকমভাবে ওয়েপারের যে স্পঞ্জটা আছে এর মধ্যে লাগিয়ে দিয়ে এক্সট্রা অংশটাকে এইভাবে ওপর দিকে একটু পেঁচিয়ে নেবো। যদি তোমাদের কাছে ছোট মোজা হয় আর যদি ওয়েপারটা বড় হয় সেক্ষেত্রে কি করবে, দুদিক থেকে দুটো এরকম পুরনো মোজা দেবে, দিয়ে তারপর মধ্যেখানের জায়গাটা টাইট করে আটকে নেবে। তারপর যদি এইভাবে আমরা মোজা দিয়ে ওয়েপার দিয়ে টেনে জলটাকে পরিষ্কার করি, সেক্ষেত্রে কাজটা যেরকম সহজ হচ্ছে, আর একটা কাজ একবারই করতে হবে, যেরকম পরিষ্কারও হয়ে যাচ্ছে, সাথে কিন্তু মোছাটাও হয়ে যাচ্ছে। জলটা কিন্তু কোনো জায়গায় থেমে নেই, জলটাকে সুন্দর মতো আমরা মোজার সাহায্যে মুছেও নিতে পারলাম। তো এইভাবে যদি সংসারের কাজগুলোকে করে ফেলি তাহলে কিন্তু আমাদের পরিশ্রমটা একটু হলেও কমবে। তো এবার থেকে অবশ্যই কাজ করার সময় ওয়েপার দিয়ে অবশ্যই একটা মোজা ওয়েপারে কিন্তু পরাতেই হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়ির দরজায় বা জানলায় কিন্তু পর্দা থাকে, আর এই পর্দাগুলো সুন্দর মতো অর্গানাইজ বা সুন্দর মতো গুছিয়ে রাখার জন্য কিন্তু একটা বেল্ট মতো থাকে, যেটা দিয়ে কিনা সুন্দর মতো পর্দাটাকে এইরকম ভাবে কুচি দিয়ে ভাঁজ করে রাখা যায়। আর তার ফলে কি হয়, পর্দাটা একটা সাইডে থাকে, দরজাটা পুরো পর্দা দিয়ে ঢেকে যায় না, আর সুন্দর মতো কিন্তু আমরা পর্দাটাকে গুছিয়ে রাখতে পারি এরকম ভাবে যদি একটা ফিতে দিয়ে বেঁধে রাখি। কিন্তু যদি এরকম বেল্ট বা ফিতেটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এতটাই ছড়িয়ে থাকে যে আমাদের আসতে যেতে গায়ে লাগে পর্দা, বারবার সরাতে হয়। তো এইরকম করলে কিন্তু আমাদের মধ্যে একটা অসুবিধা হয়। তো এটাকে আমরা ঠিকঠাক মতো অর্গানাইজ করার জন্য হয়তো দেখা গেলো একটা গার্ডার ঢুকিয়ে রাখলাম, কিন্তু দেখতে বড় খারাপ লাগে বাড়িতে যদি গেস্ট আসে। বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু অনেক সময় দেখা যায় পুরনো অনেক এরকম ঘড়ি থাকে। তো বন্ধুরা, তোমাদের কাছে কি এই ধরনের ঘড়ি আছে? ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এই ধরনের ঘড়িগুলো আমরা কিন্তু ব্যবহার না করে ফেলে দিই। তো দেখতে পাচ্ছ এখানে এই ঘড়িটাও কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। এই ঘড়ির মডেলটা এই বেল্ট থেকে খুলে এসছে, তো এটাকে কিন্তু আর আমি ব্যবহার করতে পারবো না। এই ঘড়ির পুরনো বেল্টটাকে আমরা কি কাজে লাগাতে পারবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি সুন্দর একটা ফুলের মোটিভ। তো এই ধরনের কোনো কানের দুল ভেঙে যাওয়া বা গলার চেনের লকেট ভেঙে যাওয়া, এই ধরনের কোনো কিছু মোটিভ জাতীয় যেটা দেখতে খুব সুন্দর লাগবে, বা এরকম প্লাস্টিকের ফুল জাতীয় এরকম কিছু একটা জিনিস যদি এর মধ্যে আমরা বেল্টের মধ্যেখানে এইভাবে আস্তে করে ঢুকিয়ে দিতে পারি, কিংবা একটা সেফটি পিন দিয়ে বা ডবল টেপ গাম দিয়ে সুন্দর মতো একটা মধ্যেখানে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এর গেট আপটা আরও বেশি ভালো লাগবে। তারপর কি করব, এখানে দেখো বন্ধুরা, আমরা পর্দাটাকে সুন্দর মতো এরকমভাবে কুচি হাত দিয়ে করে নিয়ে তারপর এই যে ঘড়ির বেলটা, এই ঘড়ির বেলটা দিয়ে সুন্দর মতো এইভাবে আটকে নেব। এইভাবে আটকে নিলে বন্ধুরা দেখতে পাবে সুন্দর মতো যেরকম বেলটা আমরা রিইউজ করতে পারলাম, তো পর্দাটাকেও সুন্দর মতো কিন্তু গুছিয়ে রাখতে পারলাম। কোনো রকম বেল্ট বা কোনো রকম ফিতে না থাকলেও কিন্তু সুন্দর মতো এই এইভাবে কিন্তু আমরা পর্দাটাকে গুছিয়ে রাখতে পারবো, যার জন্য আমাদের কোনো রকম টাকা পয়সা যেরকম খরচা হবে না, উপরন্তু দেখতেও কিন্তু সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে পুরোনো ঘড়ি দিয়ে আমরা এটাকে ব্যবহার করেছি, আর এটাকে কিন্তু সুন্দর মতো আমরা ব্যবহারও করতে পারলাম। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।